তারেক রহমানের খালেদা জিয়া মা বোনেদের ভয়বাদীদের আমিরুল হাজির ভোলাহাটে
বিপ্লব জাতীয় বিপ্লব ও সংহতি দিবস এবং হারগে পদ্মা বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে সাত তারিখের জনসভাকে সফল করার জন্য আজকে র্যালি পরবর্তী পথসভা আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। এবং আগামী সাত তারিখ আপনারা জুমার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে সবাই এবং বাড়ির আশপাশে সবকে ডাকা আমাদের মহবুল্লাহ কলেজ মাঠে জনসভাকে সফল করার জন্য আপনারা কাজ করবেন। যে সেই জনসভায় আমাদের চাঁপাই নবাবগঞ্জের এমপি জনাব হারুন রশিদ হারুন ভাই, শিবগঞ্জের এমপি জননেতা শাহজাহান মিয়া এবং আমাদের আসনের এমপি জননেতা জনাব আলহাজ আমিরুল ইসলাম আমিন ভাই উপস্থিত থাকবেন। সেই সমাবেশকে সফল করার জন্য আজকে মিটিং পরবর্তী পথসভায় যারা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভায়।